হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম, আমরা হচ্ছে আজকে পান খেতে যাব। তো এটা হচ্ছে মানে আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী দোকান, সেটা হচ্ছে মিজান মোড়। মানে এটা পরে হচ্ছে মিরপুর থানার ভিতরে, মানে কুষ্টিয়া জেলা মিরপুর থানার ভিতরে হচ্ছে কাজীপুর। কাজীপুর বাজারের পরে একটা দোকান আছে, সে দোকানে পান বিক্রি করে। মানে অনেক ভালো মানের, মানে মানসম্মত একটা পান, যার দাম হচ্ছে 10 টাকা থেকে 20 টাকা। আমরা যাচ্ছি, আমি আছি, আমার ভাইগনে আছে শাহেদ। তো আমরা গাড়ি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মিজান মোড়। মিজান মোড় এবারে একটু মানে সেই পানের দোকানটা তোমাদের দেখাবো। তো সবাই আমাদের সাথেই থাকবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পেতে সবসময় আমাদের পাশেই থাকবা। এই যে এটা হচ্ছে সেই দোকান, মানে মিজান মোড়ের সেই দোকান। মানে আমরা হচ্ছে তিনজনাতে তিনটা পান নেবো, মানে মিষ্টি জর্দা দিয়ে পান। মানে আমি আমার ভাইকে বলছি যে ভাই আমাদের তিনটা পান দেন, মিষ্টি জর্দা দিয়ে পান। মানে মিষ্টি জর্দার পান আপনি খাইলে পারে বুঝতে পারবেন না, পানগুলো একেবারে অসাধারণ। এটা হচ্ছে আমাদের বিখ্যাত পানের দোকান। মানে আমাদের যখনই পান খাইতে ইচ্ছা হয় তখনই আমরা এই জায়গাতে পান খাইতে আসি। তো এর আগে ভিডিওতে আরও কয়েকটু মানে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, মানে সেদিনকে আর কি ফ্রি ছিলাম, বাড়িতে ছিলাম, এই জন্য আর কি ওই ভিডিওটুকু আর কি করলাম। ভাটায় গেছিলাম অন্য একটা, ভাটার পরিবেশটা আমাদের কাছে অনেক ভালো লাগে, তাই আর কি ওই ভাটায় যায় ওই শর্টটুকু নেওয়া হয়েছে। এই যে আমাদের পান বানানো আরম্ভ শুরু করে দিয়েছে, মিষ্টি জর্দা দিয়ে পান, তিনটা পান, মানে তিনটা পান আমাদের তিনজনার। মানে যাদের যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আসবা এখানকার বিখ্যাত পান খাইতে।
তো হচ্ছে আমাদের পান খাওয়া এখন শুরু হয়ে গেছে। হ্যাঁ, মানে পান আমিও খাচ্ছি, আমার ভাগ্নিও খাচ্ছে, আরও সাথে আমার এক ছোটো ভাই ছিল, ছোটো ভাইও খাচ্ছে। এখন হচ্ছে টাকা দিয়ে আমরা চলে যাবো। পানের তিনটা পানের দাম হচ্ছে 30 টাকা দাম। তো আমাদের থেকে একটু কম নিয়েছে, তিনটা পানের দাম 30 টাকা, আরও 30 টাকা মাইনাস করে দিয়েছে, মানে 20 টাকা করে পান। তো আমার টাকা দেওয়া এখন কমপ্লিট। তো এই যে এই ভাইকে আর একটু ভালোভাবে তোমাদেরকে একটু দেখাই দিলাম যাতে তোমাদের চিনতে সুবিধা হয়, মানে যারা মানে পান খোর না আর কি, যারা নিয়মিত পান খায় না, মানে নতুন আমাদের মতো নতুন পান খায়, মনে চাইলে খায় না চাইলে না খায়, এমন পান খাইলে পারে এই জায়গাতে আসতে পারো। পান খুবই ভালো মানের পান, যেহেতু আমরা আসছি। এই যে এখন হচ্ছে জর্দা দিয়ে পান বানাচ্ছে ভাই, একেবারে পান বানায় মনে করেন 10টা 15টা করে, যখন বানায় একেবারে বানায় 10টা 15টা করে। এই যে পানের সেই খামাল লাল, এই যে এটা দিয়ে জড়ানো, এগুলো হচ্ছে পানের খামাল। এতগুলা পান সারাদিনে মানে এরকম 2-3টা ইয়া পান বিক্রি হয়। তো এই যে পান বানানো শুরু হয়ে গেছে, জর্দার পান, এটা অনেক রকমের জর্দা দিয়ে পান বানাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো আশা করি আমাদের ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে, বা কার কাছে কেমন লেগেছে জানি না। তো আমাদের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকো, তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আরও এরকম নতুন নতুন ভিডিও তোমাদের যাতে দিতে পারি। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।